লাইভ অন করে দে, আমি ধরে রেখেছি তো। সরে যা, আমি ধরে রেখেছি।
কয়েকদিন আগে আপনারা জানেন যে যেভাবে অর্জুননগরে অনলবেরিয়া সহ বিভিন্ন জায়গায় যে গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করে দু হাজার এগারোর পরে যে অত্যাচার সন্ত্রাসকে সংগঠিত করে তৃণমূল কংগ্রেস ক্ষমতা দখল করেছিল, যারা পঞ্চায়েতে যাদেরকে নির্বাচনে সাধারণ মানুষকে অংশগ্রহণ করতে দেয়নি, দু হাজার এগারোর পরে লাগাতার বিরোধী শূন্য, সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের নির্দেশে তাদের চোর ডাকাত যারা নেতা, যারা কাটমানি খোর, তাদের নির্দেশে তারা ভারতীয় জনতা পার্টির কর্মী, নেতৃত্ব এবং সাধারণ সমর্থকদের পর্যন্ত গ্রেপ্তার করেছে। অবাক লাগে যে কোন মামলা, কাউকে কোনো মামলা দিতে গেলে পুলিশ তার যে সাংবিধানিক যে রুল রয়েছে, যে পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিকে মান্যতা না দিয়ে তারা কোন ঘটনা তদন্ত না করে তারা আমাদেরকে কেসে ফাঁসাচ্ছে। এবং নতুন করে যারা সব এনআইএ কেসের আসামি, যারা জেলের মধ্যে ছিল, যারা জেল থেকে বেরিয়েছে, যারা দুষ্কৃতী, যারা নতুন করে সন্ত্রাস সৃষ্টি করছে, তাদেরকে নিয়ে এই থানার আধিকারিক চলছে। আমরা কিন্তু জানিয়ে দিতে চাই তৃণমূল কংগ্রেসকে এবং পুলিশের আধিকারিকগণকে যে আপনারা যেভাবে একটা রাজনৈতিক দলকে, যাদের মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, যারা মানুষের ভোটাধিকারের উপরে বিশ্বাস রাখে না, যারা কোনো গণতান্ত্রিক পরিবেশের মধ্যে থাকতে চায় না, যারা লুট আর সন্ত্রাস আর অত্যাচারের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে, তাদের হয়ে আপনারা এখনো ওকালতি করছেন। কিন্তু আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এই থানার আধিকারিক যিনারা আছেন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে অনেক আধিকারিককে আমরা দেখেছি যারা অনৈতিক ভাবে, যারা অগণতান্ত্রিক ভাবে, যারা বিভিন্ন ভাবে সাধারণ মানুষের অধিকার এবং তাদের ভোটাধিকারকে কেড়ে নিয়েছে, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন প্রতিদিন। কিন্তু করার পরে আমরা অনেকদিন দেখেছি অনেক আধিকারিককে যারা অনেক ক্ষেত্রে যখন সরকারের পরিবর্তন ঘটেছে তখনই দেখেছি যারা মানুষের উপরে অত্যাচারকারী যেসব পুলিশের আধিকারিক, তাদের কিন্তু কোর্টের চারপাশে আমি ঘুরতে দেখেছি, তাদেরকে কোর্টের চারপাশে তাদেরকে ঘুরতে দেখেছি। আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, প্রতিটা মামলার কিন্তু তদন্ত হবে এবং সেটা সিবিআই তদন্ত হবে। কেন আপনারা মিথ্যা মামলা দিয়ে, বোমের কেস লাগিয়ে, আর্মসের কেস লাগিয়ে একটা একটা ভারতীয় জনতা পার্টির কর্মীকে তুলে এনে রিমান্ডে নিয়ে তিন মাস চার মাস করে জেল খাটানোর পরে তারপরে কিন্তু আপনি আপনার এই ধারাগুলো, সেকশনগুলোকে আপনি বাতিল করছেন চার্জশিটের মাধ্যমে। আপনি চার্জশিট থেকে বোমের সেকশন এবং আর্মসের সেকশনকে বাদ দিচ্ছেন, তার নির্দেশে করছেন। আপনি ভেবেছেন বোমের সেকশন লাগিয়ে, আর্মসের সেকশন লাগিয়ে BJP কর্মীদের জেলে ঢুকিয়ে আন্দোলনকে স্তব্ধ করে দেবেন, কোনোদিন পারবেন না।
আজ সকাল এগারোটা থেকে এ পর্যন্ত ভূপতি ভূপতিনগর থানার সামনে থানা ডেপুটেশন দেওয়ার নামে ভারতীয় জনতা পার্টি যে অচল অবস্থা, ওই এলাকায় রাস্তা অবরোধের মধ্য দিয়ে যে পরিবেশ, যে পরিস্থিতি সৃষ্টি করছেন, এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, সুনাগরিক তথা এলাকার জনগণের কাছে আমাদের দলের পক্ষ থেকে আবেদন যে প্রকৃতপক্ষে যে রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি সুশাসনের কথা বলে, যে ভারতীয় জনতা পার্টি এলাকার উন্নয়নের কথা, শান্তির কথা বলেন, সেই ভারতীয় জনতা পার্টি গত দু তারিখ অনলবেড়িয়া গ্রামের একটি ছোট্ট বিচ্ছিন্ন ঘটনাকে সামনে নিয়ে যে প্রভাকাণ্ড আমাদের থানা এলাকার হেডকোয়ার্টার্সে থানা ডেপুটেশনের নামে যে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি করছে, আজকে এলাকার মানুষের কাছে আবেদন জানাবো, সেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের কাছে ওই একই আবেদন জানাবো যে জনজীবন যাতে স্বাভাবিক হয় এবং মানুষজন থেকে যাতায়াতের থেকে শুরু করে আজকে অফিস আওয়ার চলছে, যাতে সেই অসুবিধা যাতে জনগণের কিংবা সর্বস্তরের পাবলিকের না হয় ক্ষতি, সেটা আপনাদেরকে দেখতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমি আবেদন করব যে ভারতীয় জনতা পার্টির কাছে নিশ্চিতভাবে ঘটনার পরিপ্রেক্ষিতে এফআইআর হয়েছে, এফআইআর এ নথিভুক্ত নামগুলোকে নিয়ে আজকে যেভাবে বাজার গরম করার চেষ্টা করছেন, এ থেকে প্রমাণিত হয় যে আপনাদের পায়ের নিচের মাটি, পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। তার কারণ একটি, যে এফআইআর এর যে নামগুলো রয়েছে তারা প্রকৃতপক্ষে ওই ঘটনায় যুক্ত ছিলেন কিনা, এলাকায় ছিলেন কিনা, পুলিশের তদন্ত করার সময়ের ধৈর্যও তাদের ধরছেন না। তারা ইতিমধ্যেই নানান সেন্ট্রাল এজেন্সির নাম নিয়ে নানানভাবে ভয় ভীতি প্রদর্শন দেখানোর চেষ্টা করছেন কিংবা কর্মীদেরকে উজ্জীবিত করানোর একটা প্রয়াস মাত্র। আমি মনে করি যে রাজ্য সরকারের পুলিশ নিশ্চিত এফআইআর করেছেন, তার মূলে তদন্ত নিশ্চিতভাবে হচ্ছে বা হবে। সেই তদন্ত মূলে প্রকৃত দোষী যারা ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নেই, এটা আমার দলের পক্ষ থেকে যেমন আমাদের স্ট্যান্ড এবং ইনস্ট্রাকশন, ঠিক তেমনি করে ভারতীয় জনতা পার্টি এই ছোট্ট একটি বিষয়কে সামনে নিয়ে এসে যে বিশৃঙ্খলা এবং জনজীবন ব্যাহত করতে চাইছে, যাতায়াতের রাস্তা অবরোধ করে পথচারী মানুষজনদের যে অসুবিধার সৃষ্টি করছে, শুধু তাই নয়, মুগবেড়িয়া তথা আমাদের ভূপতিনগর থানা হেডকোয়ার্টার্স, আমাদের ব্লক তথা থানা এলাকা, সেই এলাকাকে যেভাবে এই অবরোধের নামে রাজনীতি করার চেষ্টা করছে, আপামর জনগণের কাছে আবেদন যেমন জানাবো, সচেতন নাগরিকের কাছে জানাবো যে নিশ্চিত প্রকৃতপক্ষে ভারতীয় জনতা পার্টির স্বরূপ ধীরে ধীরে ভোট যত এগিয়ে আসছে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানাবো, জনজীবন স্বাভাবিক রাখার লক্ষ্যে এবং এলাকার বিশৃঙ্খলা ঘটানোর যে চক্রান্ত ষড়যন্ত্র আজ কয়েকদিন ধরে করছেন এবং আজকে থানার সামনে যেটা হচ্ছে তা দৃঢ় হাতে আইনানুগ ব্যবস্থা নিয়ে হস্তক্ষেপ করার আবেদন জানাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।